বর্তমানে বেশিরভাগ মানুষের মধ্যে যে রোগগুলো হয় তার মধ্যে প্রধানত দেখা যায় লাইফস্টাইল রিলেটেড ডিজিজ, তার মধ্যে হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিকের সমস্যা এবং থাইরয়েডের সমস্যা একটা অন্যতম সমস্যা। আজকের ভিডিওতে বন্ধুরা এই থাইরয়েডের সমস্যা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। থাইরয়েডের সমস্যা যাদেরই রয়েছে তারা লাইফ লং মেডিসিন নিয়ে যাচ্ছেন, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটি করে থাইরয়েডের ঔষধ তারা নিচ্ছেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এই সমস্যার সমাধান তাদের হচ্ছে না। একটা কথা বলে দিই, আপনারা যারাই হাইপোথাইরয়েডের সমস্যায় ভুগছেন আপনারা নিয়মিত একটি করে একটি করে থাইরয়েডের মেডিসিন বা ট্যাবলেট আপনারা সকালবেলা নিচ্ছেন, সারা জীবন এই ট্যাবলেট সেবন করলেও আপনার থাইরয়েডের সমস্যার সমাধান কিন্তু আপনার হবে না। কারণ এই যে মেডিসিনটা চিকিৎসক দিয়ে থাকেন, এই মেডিসিনটা হলো আপনার শরীরের মধ্যে যে থাইরয়েডের হরমোনের পরিমাণ কমে যাচ্ছে সেটা যে কোনো কারণে কমতে পারে, আপনার যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে গলার মধ্যে সেটা ভালোভাবে কাজ করছে না, আর যে হরমোনটা আপনার শরীরের মধ্যে কমে গেছে সেই ট্যাবলেটের মাধ্যমে আপনি শুধু সেই হরমোনটাকেই শরীরের মধ্যে নিচ্ছেন, যাতে আপনার বডির যে ফাংশনগুলো করে এই হরমোনটা সেটা যাতে সঠিকভাবে কিন্তু চলে বা সঠিকভাবে কাজ করে। বাট যে জায়গা থেকে আপনার প্রবলেমটা সৃষ্টি হচ্ছে, কেন আপনার এই হরমোনটা থাইরয়েড থেকে কম নিঃসরণ হচ্ছে, তার উপর কিন্তু কোনো ট্রিটমেন্ট করা হচ্ছে না। তাই বলবো আপনারা যারাই থাইরয়েডের মেডিসিন নিয়মিত নিচ্ছেন আর ভাবছেন কিছুদিন পর আমার থাইরয়েডের সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কিন্তু বন্ধুরা একেবারে আপনাদের হবে না। এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব যে এই থাইরয়েডের সমস্যাটা কেন হয়, কিভাবে আমাদের এই থাইরয়েডের সমস্যাটা শুরু হয়, এই থাইরয়েডের সমস্যা হলে আমাদের শরীরে আর কি কি সমস্যার সৃষ্টি হতে পারে, এই থাইরয়েডের সমস্যার লক্ষণগুলো কি কি, আপনি কিভাবে বুঝবেন যে আপনার কি হাইপোথাইরয়েড হয়েছে না হাইপার থাইরয়েড হয়েছে, অর্থাৎ আপনার কি কমের দিকে না বেশির দিকে, আপনার কি থাইরয়েড হরমোন কম নিঃসরণ হয় না বেশি নিঃসরণ হয়। তাছাড়াও এই ভিডিও শেষের দিকে এমন কিছু উপায় সম্পর্কে আলোচনা করব যেগুলো ঔষধ ছাড়া আপনি চেষ্টা করতে পারেন আপনার থাইরয়েডের সমস্যার সমাধান করার। এটা একটা প্রপার পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু এই সমস্যার সমাধান বন্ধুরা করতে পারবেন। তাহলে চলুন প্রথমে আমরা এই বিষয়টা বুঝে নিই যে এই থাইরয়েডের সমস্যাটা কি এবং কেন হয়। আমাদের গলার মধ্যে এখানে আমি এখানে পাশে চিত্র দিয়ে দিচ্ছি, প্রজাপতির মতো দেখতে একটা গ্ল্যান্ড আছে আমাদের, বা গ্রন্থি যাকে আমরা বলে থাকি, তাকে আমরা থাইরয়েড গ্ল্যান্ড বলে থাকি। আর এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন আমরা যেটা যাকে বলে থাকি, যেটা নিঃসরণ হয়, তার মধ্যে রয়েছে টি থ্রি এবং টি ফোর হরমোন। আর এই যে T three T four hormone যেটা আমাদের এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয়, সেটাকে কাজ করায়, অর্থাৎ আমাদের শরীরে কি পরিমাণে টি থ্রি টি ফোর এর প্রয়োজনীয়তা রয়েছে সেটাকে বলে দেয় আমাদের মস্তিষ্কের মধ্যে রয়েছে পিটুইটারি গ্ল্যান্ড। এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয় টিএসএইচ, যাকে আমরা বলে থাকি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন।
আর এই পিটুইটারি গ্রন্থি থেকে যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন নিঃসরণ হয়, সে বলে দেয় আমাদের থাইরয়েড গ্ল্যান্ডকে যে আপনার শরীরের মধ্যে কতখানি থাইরয়েড হরমোনের প্রয়োজন রয়েছে এবং এই পরিমাণ অনুযায়ী আমাদের thyroid gland T three T four নামক হরমোনগুলো কিন্তু নিঃসরণ ঘটায়। এবার সমস্যাটা কখন ঘটে, কোন কন্ডিশনটাকে আমরা hypothyroidism বলবো আর কোন কন্ডিশনটাকে আমরা হাইপার থাইরয়েডিজম বলবো? যে কারণগুলোর জন্য আমাদের থাইরয়েড গ্রন্থির মধ্যে সমস্যা হয়, ইনফ্লামেশন হয়, যে প্রবলেমগুলো আমি পরবর্তী সময় এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব এবং আপনারা বুঝবেন বিষয়গুলো। যখন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে সমস্যা হয় তখন আমাদের বডির কতখানি প্রয়োজন থাইরয়েড হরমোন সেটা তো আমাদের পিটুইটারি যে গ্ল্যান্ড থাকে তা থেকে টিএইচএইচ কিন্তু বলে দেয়, বাট দেখা যায় সেই পরিমাণে টি থ্রি টি ফোর নিঃসরণ হয় না, কারণ এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যেই প্রবলেম রয়ে গেছে। যেখানে যাদের hypothyroidism এর সমস্যা তাদের কি হয়, তাদের টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা বেশি নিঃসরণ হয় বা টি থ্রি টি ফোর এর পরিমাণ কমে যায়। সো আপনি যদি ব্লাড টেস্ট করেন যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এবং T four T T three এগুলো যদি পরীক্ষা করেন তাহলে আপনি দেখবেন যে আপনার থাইরয়েড স্টিমুলেটিং হরমোন টিএসএইচটা বেশি হয়ে আছে এবং টি থ্রি টি ফোর কম হয়ে আছে। এটাকে আমরা বলবো hypothyroidism. যখন আপনার পর্যাপ্ত পরিমাণে থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন নিঃসরণ হবে না, তখন আরও বেশি পরিমাণে টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন মস্তিষ্ক থেকে নিঃসরণ হবে। তাই hypothyroidism এ দেখা যায় যে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের পরিমাণটা থাকে বেশি এবং টি থ্রি টি ফোর এর পরিমাণটা থাকে কম, যাকে আমরা বলে থাকি hypothyroidism. আর হাইপার থাইরয়েডিজমটা একেবারে তার উল্টোটা। তো আপনি খুব সহজে বুঝতে পেরেছেন যে থাইরয়েডের সমস্যাটা হাইপো কোনটা এবং হাইপার কোনটা এবং এখানে কি প্রবলেমগুলো হয়। এবার বন্ধুরা, এই থাইরয়েডের সমস্যার জন্য আমাদের শরীরের মধ্যে কি কি প্রবলেম দেখা দিতে পারে এটাও বোঝা প্রয়োজন। সবার প্রথম যেটা হবে, আমাদের যে মেটাবলিজম থাকে তার উপর কিন্তু থাইরয়েডের সবথেকে বেশি ভূমিকা থাকে। মেটাবলিজম কাকে আমরা বলবো? আমরা যখন খাবারটা খাই, খাবারটা খাওয়ার পর এই খাবারটা যখন আমাদের শরীরের থেকে যখন এনার্জি উৎপন্ন করে এবং সেটা আমাদের শরীর ব্যবহার করে, এই যে প্রক্রিয়াটা থাকে, এই যে প্রসেসটা থাকে, কমপ্লিট প্রসেসটাকে আমরা বলে থাকি মেটাবলিজম। সো যখনই আপনার থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে সমস্যা দেখা দেবে, আপনার হাইপো বা হাইপার থাইরয়েডের সমস্যা হবে, তখন আপনার এই মেটাবলিজমের মধ্যে কিন্তু তারতম্যতা সৃষ্টি হবে। তা আপনার যে আপনার বডির যে টেম্পারেচার রয়েছে সেটাকেও রেগুলেট করে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড। এবং যখনই এই সমস্যা দেখা দেবে, অস্থিরতা অবশ্যই কিন্তু কাজ করবে, আপনার বডি টেম্পারেচারটা সঠিকভাবে মেনটেন হবে না। তাছাড়া আপনার যে অন্যান্য যে গ্ল্যান্ডগুলো রয়েছে, আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে সেটা কিন্তু আমরা মাস্টার গ্ল্যান্ড বলে থাকি, এবং সেটা আমাদের অন্যান্য যে গ্রন্থিগুলো রয়েছে এগুলোকেও মনিটর করে। আর এই থাইরয়েড গ্ল্যান্ড এমন একটা গ্ল্যান্ড, থাইরয়েডের গ্রন্থির মধ্যে যখন থাইরক্সিনের যখন উল্টোপাল্টো হয়, যখন বেশি বা কমে যায়, তখন আপনার সমস্ত শরীরের মধ্যে কিন্তু তার একটা প্রভাব কিন্তু গিয়ে পড়ে। তাই আপনার যে ওভারঅল বডির যে ফাংশন রয়েছে তার উপর কিন্তু তা এফেক্ট করে। তাই থাইরয়েডের যে হরমোন রয়েছে সেটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট, এবং সেই সমস্যা হলে কি কি লক্ষণগুলো দেখা দেয় এগুলো আপনারা একটু বুঝে নিন। আপনার ক্লান্তি লাগা, আপনি যখন নর্মাল অ্যাক্টিভিটিস করতে পারবেন না, খুব বেশি আপনার ক্লান্তি লাগবে। আপনি যে টেম্পারেচারের সাথে আপনি টলারেট করতে পারবেন না, খুব বেশি গরম লাগা, খুব বেশি ঠান্ডা লাগা এমন। আপনার আবার অন্য ক্ষেত্রে আপনার ওয়েট গেইন হয়ে যেতে পারে, খুব বেশি ওজন বৃদ্ধি পেয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে কি হয়, আপনার ওজন খুব বেশি কমে যেতে পারে, আপনার স্কিনের সমস্যা দেখা যেতে পারে, আপনার মেটাবলিজমে প্রবলেম দেখা যেতে পারে, আপনার যে হেয়ার লস, আপনার খুব বেশি চুল পড়ার সমস্যা সেটাও আপনার দেখা যেতে পারে, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা যাকে আমরা কনস্টিপেশন বলে থাকি সেটাও দেখা যেতে পারে, ডিপ্রেশনের মতো প্রবলেম আপনার কিন্তু হয়ে যেতে পারে, আপনার মুড সুইং হয়ে যেতে পারে। এখন আপনি এক ধরনের আপনি রিয়াকশন দেবেন, একটু পর আপনার মুড আপনার চেঞ্জ হয়ে যাবে, মুড সুইং আপনার কিন্তু দেখা যেতে পারে। হর্সনেস অফ ভয়েস, আপনার গলার স্বর পরিবর্তন হয়ে যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে আপনার পিরিয়ড একেবারে চেঞ্জ হয়ে যেতে পারে, পরিবর্তন হয়ে যেতে পারে। সো এই যে ওভারঅল আমাদের বডির মধ্যে তার কিন্তু বিভিন্ন লক্ষণ অবশ্যই কিন্তু আপনার মধ্যে প্রকাশ পেতে পারে। এবং এই সমস্যাগুলো যদি কারোর মধ্যে হয়, বিশেষত যদি আপনি দেখেন আপনার ওজন খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আপনি ডায়েট কন্ট্রোল করছেন তারপরও তাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বা আপনার ওজন খুব বেশি কমে যাচ্ছে, আপনার চোখ একেবারে বড় হয়ে আসছে, বাইরের দিকে বেরিয়ে আসছে, বা আপনি খুব বেশি থিন পাতলা হয়ে গেছেন, আপনার মধ্যে শারীরিক দুর্বল সবসময় একটা কাজ করে, আপনার মেটাবলিজম মধ্যে আপনার যে হজম প্রক্রিয়া সেটা আপনি খাচ্ছেন বেশি বাট আপনি এনার্জি পাচ্ছেন না শরীরে। সো এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই আপনাকে থাইরয়েডের পরীক্ষা করা খুব বেশি প্রয়োজন। এবার থাইরয়েডের পরীক্ষা কি করবেন, খালি পেটে এই রক্ত পরীক্ষাটা করা হয়, থাইরয়েড প্রোফাইল করতে পারেন বা T S H thyroid stimulating hormone, T three T four বা F T F T three F T four, এই পরীক্ষাগুলো অবশ্যই আপনি করতে পারেন। এই পরীক্ষাগুলো করলে খুব সহজেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার থাইরয়েডে কোনো সমস্যা রয়েছে কি না। এবার এই থাইরয়েডের সমস্যাটা কেন হয় এটাও তো আমাদের বোঝা প্রয়োজন। তাহলে যার জন্য হলো ওই জিনিসগুলোকে আমরা যদি রিকভার করার চেষ্টা করি তাহলে ধীরে ধীরে আমাদের থাইরয়েডের সমস্যার সমাধান হয়ে যাবে। থাইরয়েডের সমস্যা বন্ধুরা মূলত একটা auto immune disease. Auto immune disease কি? আমাদের শরীরের মধ্যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে যাকে আমরা ইমিউনিটি সিস্টেম বলে থাকি। আর এই ইমিউনিটি সিস্টেম যখনই বাইরে থেকে কোনো রোগ জীবাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে তার এগেইনস্টে ফাইট করে, তাকে ধ্বংস করে এবং আমাদের শরীরকে কিন্তু সুরক্ষা প্রদান করে। বাট আপনার লাইফস্টাইল এতটা পরিবর্তন হয়ে গেছে, আপনি আপনার শরীরের সাথে এত বেশি অযত্ন করছেন বা আপনার জীবনযাত্রার পরিবর্তনের ফলে কি হচ্ছে, আমাদের যে এই অটো ইমিউনো ডিজিজের সৃষ্টি হচ্ছে, আপনার শরীরের যে নির্দিষ্ট কিছু কোষকে, নির্দিষ্ট কিছু সেলকে আপনার শরীরের নিজের ইমিউনিটি সিস্টেমে কিন্তু শত্রু ভাবে।
যেমন এই থাইরয়েডের গ্ল্যান্ডকে ফরেন বডি ভাবে বা শত্রু ভেবে আপনার এই থাইরয়েডের গ্ল্যান্ডগুলোকে বা গ্রন্থিগুলোকে কিন্তু নষ্ট করে দিচ্ছে আপনার শরীরের নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা। এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি auto immune disease. Auto immune disease শুধু যে থাইরয়েডের সমস্যা তা নয়, আরও বিভিন্ন সমস্যা আমাদের শরীরের মধ্যে থাকে এবং বেশিরভাগ দেখা যায় আমাদের জীবনযাত্রার পরিবর্তনের ফলে, আমাদের খাবার দাবার, আমাদের লাইফস্টাইল এর মধ্যে একটা তুমুল পরিবর্তন করার ফলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আমাদের লাইফস্টাইল রিলেটেড ডিজিজ বন্ধুরা শুধু থাইরয়েড তাই নয়, যেমন ডায়াবেটিকের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা, আর্থারাইটিসের সমস্যা, গাউটের সমস্যা, শরীরের ভেতর বিভিন্ন ইনফ্লামেশন হয়ে থাকে বা প্রদাহ হয়ে থাকে, এগুলো কিন্তু হয়ে থাকে এই লাইফস্টাইল রিলেটেড আমাদের পরিবর্তনের কিন্তু ফলে। সো থাইরয়েডের সমস্যা একটা auto immune disease. Hashimoto's thyroiditis একটা হয়ে থাকে, থাইরয়েডের মধ্যে ইনফ্লামেশন হয়ে থাকে, আপনার অটো ইমিউনো ডিজিজ যেটা গ্রেভস ডিজিজ, যার ফলে আপনার থাইরয়েডের সমস্যা হতে পারে। তাছাড়াও আয়োডিন ডেফিসিয়েন্সি, বর্তমানে এটা অবশ্য খুব কম দেখা যায়, অনেক আগে এটা দেখা যাচ্ছে যে আমরা আয়োডিনযুক্ত খাবার কম গ্রহণ করতাম, আর আয়োডিনযুক্ত খাবার কম গ্রহণ করার ফলে আমাদের এই থাইরয়েডের সমস্যা দেখা যেত। বর্তমানে প্রত্যেকটা যেমন লবণের মধ্যে আমাদের আয়োডিন থাকে, সো এটা একটা কারণ হতে পারে আপনার আয়োডিন অভাবের ফলে কিন্তু আপনার এই থাইরয়েডের সমস্যা দেখা যেতে পারে। থাইরয়েডের বিভিন্ন সার্জারি অনেকেই করেন, এই সার্জারির ফলে আপনার থাইরয়েডের মধ্যে এই সমস্যাগুলো দেখা যেতে পারে এবং যার ফলে আপনার hypothyroidism এর সমস্যা দেখা যেতে পারে। অনেকে থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে টিউমার হয়ে যায়, যখন সেই টিউমারটা হয় সেটাকে কেটে বাদ দিয়ে সেটাকে ফেলে দিতে হয়, যার ফলেও আপনার hypothyroidism এর সমস্যা বা আপনার এই থাইরয়েডের সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে সমস্যা, যেহেতু টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটাকে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড সেটাকে কন্ট্রোল করে, তাই আপনার পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার টিএসএইচ এর মধ্যে প্রবলেম দেখা দিবে, কম বা বেশি নিঃসরণ হবে, যার ফলে আপনার থাইরয়েড স্টিমুলেটিং যেগুলো হরমোন রয়েছে, যেমন টি থ্রি টি ফোর যে হরমোনগুলো রয়েছে, এগুলোর মধ্যেও তারতম্যতা কিন্তু দেখা বন্ধ দিতে পারে। তাছাড়া থাইরয়েডাইটিস, এই যে বললাম যে থাইরয়েডের মধ্যে ইনফ্লামেশন, ইনফেকশন, প্রদাহ, তার ফলে কিন্তু এই থাইরয়েডের সমস্যা বন্ধুরা দেখা দিতে পারে। সো মূলত বেশিরভাগ বর্তমান দেখা যায় অটোইমিউন ডিজিজের ফলে হয় এবং অটোইমিউন ডিজিজ আপনি জীবনযাত্রা বা লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সেটাকে অবশ্যই ঠিক করতে পারেন। চলুন এবার আমরা বুঝে নেই যে কিভাবে এই থাইরয়েডের সমস্যাটাকে আমরা কন্ট্রোল করব। বা আপনি নিয়মিত মেডিসিন নিচ্ছেন, বেশিরভাগ থাইরক্সিন মেডিসিন দেওয়া হয় বা থাইরয়েড, মূলত এটা thyroid hormone T three T four দেওয়া হয়, সেটা একেবারে কম পাওয়ার থেকে আপনার চিকিৎসক বুঝে সেটাকে শুরু করেন এবং বেশি পাওয়ার অবধি সেটা যায়, পঁচিশ মাইক্রোগ্রাম থেকে শুরু করা যায়, তারপর সেটা একেবারে একশো, আড়াই, একশো পঁচিশ, আড়াইশো বা অনেক বেশিও যায়। এটা আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করবে আপনার কি পরিমাণে থাইরয়েডের ডেফিসিট আপনার শরীরের মধ্যে ঘটছে। বাট এটাকে আমরা যে মেডিসিন নিয়েই সেটাকে কন্ট্রোল করতে হবে, তার পাশাপাশি আপনি কি কি করতে পারেন যার মাধ্যমে আপনার এই থাইরয়েডের গ্ল্যান্ড যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে অটোইমিউন ডিজিজের ফলে হোক, আপনার ইনফ্লামেশনের ফলে হোক বা আপনার অন্য যে কোনো কারণে আপনার থাইরয়েডের গ্ল্যান্ডের মধ্যে যে প্রবলেমটা হয়েছে সেটাকে আপনি কীভাবে ঠিক করবেন, চলুন এটা আমরা আলোচনা করবো। বন্ধুরা প্রথমেই বলবো ডায়েট। আপনারা যে খাবার দাবার খাচ্ছেন সেই খাবার দাবারের মধ্যে নিয়মিত চার থেকে পাঁচ বা দশ বছর আপনি এমন আপনার খাবারের প্রক্রিয়া ছিল বা এমন কিছু খাবার আপনি গ্রহণ করেছেন যার ফলে আপনার শরীরের মধ্যে প্রদাহ, ইনফ্লামেশন বেশি হয়ে গেছে।
আর এই ইনফ্ল্যামেশন থেকে কিন্তু আপনার থাইরয়েড যে গ্ল্যান্ডগুলো রয়েছে, গ্রন্থিগুলো বা যে টিস্যুগুলো রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। সো যে সকল খাবারগুলো আমাদের শরীরের মধ্যে প্রদাহ ঘটায়, ইনফ্ল্যামেশন ঘটায়, এই খাবারগুলোকে আমাদের কমিয়ে আনতে হবে। ডাইরেক্ট সুগার, চিনির পরিমাণ আপনি খুব বেশি পরিমাণে গ্রহণ করছেন, খুব বেশি ফ্রাই ফুড যেগুলো রয়েছে সেগুলোকে আপনি বেশি গ্রহণ করছেন, আপনি ভেজিটেবলস যেগুলো রয়েছে সেগুলোকে আপনি কম নিচ্ছেন। তাছাড়া সেলিনিয়াম রিচ যে ফুডগুলো রয়েছে এগুলো হেল্প করতে পারে, যেমন ব্রাজিল নাট রয়েছে, সানফ্লাওয়ার সিডস রয়েছে, জিঙ্ক যুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন, যেমন গ্রিন লিফি ভেজিটেবলস রয়েছে, সবুজ শাকসবজিগুলো রয়েছে। সো এগুলো আপনার ডায়েটটাকে মূলত আপনার যে খাবার তালিকা রয়েছে সেই খাবার তালিকার মধ্যে আপনাকে পরিবর্তন করা খুব বেশি প্রয়োজন। আপনার ওজনটা বেশি রয়েছে কিনা, আপনি ওভারওয়েটে রয়েছে কিনা, এগুলো যখন আপনি ঠিক করবেন তখন ধীরে ধীরে আপনার শরীরের ভেতর যে প্রদাহ রয়েছে, ইনফ্লামেশন রয়েছে, সেগুলো ধীরে ধীরে ঠিক হবে এবং তা থেকে আপনার থাইরয়েড গ্ল্যান্ড ঠিক হওয়ার কিন্তু বন্ধুরা সম্ভাবনাটা অনেক অনেক বেশি রয়েছে। তাছাড়াও ইম্পর্টেন্ট বিষয় হলো থাইরয়েডের জন্য কিছু যোগা রয়েছে, কিছু মেডিটেশন রয়েছে, এগুলো অবশ্যই আপনাকে করা প্রয়োজন। তার মধ্যে একটা আসন আমি বলবো যে সিংহাসন। সিংহাসন সেটা কিভাবে করে আমি এখানে একটা চিত্র দিয়ে দিচ্ছি, আপনি একটু দেখে নিন। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আসনটা অবশ্যই আপনি করবেন এবং প্রাণায়াম রয়েছে, প্রাণায়ামটা অবশ্যই করবেন। আপনি অনুলোম বিলোম অবশ্যই সেটা করবেন এবং তার মধ্যে একটা প্রাণায়াম রয়েছে যেটা আপনি শ্বাস প্রশ্বাস ভেতরের দিকে টেনে নিয়ে যখন আপনি সেটাকে ছাড়েন তখন আপনার এই গলার মধ্যে আওয়াজ করে আপনি ছাড়েন, সিংহাসনে সিংহের মতো আপনি গর্জন করেন এবং তার যে মূল যে প্রক্রিয়াটা প্রসেস আপনার এই গলার মধ্যে হয় বা থাইরয়েড গ্ল্যান্ডের আশেপাশে হয়। এই থাইরয়েড গ্ল্যান্ডকে প্রভাবিত করে এমন যে প্রাণায়ামগুলো আছে, এই প্রাণায়ামগুলো আপনি যদি নিয়মিত করেন এবং তার সাথে আপনার ডায়েট এবং লাইফস্টাইলটা আপনি মেনটেন করেন, তাহলে সেটা আপনার থাইরয়েডের মধ্যে যে ইনফ্লামেশন বা প্রদাহ হচ্ছিল এগুলোকে ঠিক করবে, থাইরয়েডের যেগুলোর মধ্যে ড্যামেজ হয়েছিল সেটাকে ঠিক করার চেষ্টা করবে এবং ধীরে ধীরে আপনার যে থাইরয়েডের ফাংশনটাকে কিন্তু ঠিক করার বন্ধুরা খুব বেশি চেষ্টা করবে। তাই এই প্রাণায়ামগুলো অবশ্যই করবেন। আমি এখানে দুই থেকে তিনটা প্রাণায়ামের চিত্র দিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই করলে কিন্তু আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। রেগুলার এক্সারসাইজ, আপনি যখন নিয়মিত শারীরিক ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন, আপনার ওজন কন্ট্রোলে থাকবে এবং তার সাথে আপনার যে মেটাবলিজম রয়েছে তাকে ইনক্রিজ করবে এবং এতে কি হবে, আপনার যে থাইরয়েড যে গ্ল্যান্ডের প্রবলেম রয়েছে এগুলোকে ঠিক করতেও খুব বেশি সহায়তা করবে। কিছু যোগা মেডিটেশন এক্সারসাইজ সাথে অবশ্যই অ্যাড করবেন, যেগুলোকে আমি অবশ্যই আপনাদেরকে বলে দিয়েছি। শরীরে যাতে জলের ঘাটতি কখনো না হয় তার জন্য পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই আপনার থাইরয়েডকে সুস্থ রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। আপনি স্মোকিং, ধূমপান করেন, অ্যালকোহল সেবন করেন, সেটাকে অবশ্যই আপনার ত্যাগ করা প্রয়োজন। তার একটা বিশাল বড় নেগেটিভ এফেক্ট আপনার থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে পড়ে। রেগুলার চেক আপ করা খুব বেশি প্রয়োজন। তাছাড়া বন্ধুরা আমি যে বিষয়গুলো মূল যে বিষয়টা বলবো, আপনারা থাইরয়েড যে গ্ল্যান্ডটা রয়েছে সেটাকে ঠিক করার জন্য আপনার লাইফস্টাইলের পরিবর্তন করুন, আপনার জীবনযাত্রা পরিবর্তন করুন, হেলদি লাইফস্টাইল অবশ্যই মেনটেন করুন। তার মধ্যে রেগুলার এক্সারসাইজ, আপনার ওয়েট ম্যানেজ করা, আপনার ডায়েটটাকে কন্ট্রোল করা এবং যে খাবারগুলো শরীরের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি করে এই খাবারগুলো থেকে অবশ্যই দূরে থাকা।
এই যে আমি বললাম যে চিনি বা মিষ্টি জাতীয় খাবার যেগুলো চিনি থেকে উৎপন্ন, এগুলো বেশি আপনি অবশ্যই গ্রহণ করবেন না। আপনি স্মোকিং অবশ্যই আপনি করবেন না, অ্যালকোহল অবশ্যই আপনি নেবেন না, খুব বেশি ফ্রাই ফুড অবশ্যই আপনি গ্রহণ করবেন না। আপনার স্ট্রেস বা টেনশনটাকে ম্যানেজ করার চেষ্টা করুন, আপনি রেগুলার এক্সারসাইজ করার চেষ্টা করুন, শরীরে যাতে ফ্লুইডের ঘাটতি না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখুন। আপনি সবুজ শাকসবজি, ফলমূল এগুলো অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে রাখুন। যখন আপনি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন যখন করবেন তখন ধীরে ধীরে আপনার এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে যে প্রদাহ হয়েছিল সেটা কিন্তু ঠিক করতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। এবং অবশ্যই প্রথম দিকে আপনার সিমটমসগুলোকে ঠিক করার জন্য আপনার থাইরয়েডের মেডিসিন আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই নেওয়া প্রয়োজন এবং এই মেডিসিনের সাথে ধীরে ধীরে আপনার লাইফস্টাইলটা পরিবর্তন করার মাধ্যমে দেখবেন আপনার যে আপনার থাইরয়েড গ্ল্যান্ড ঠিকভাবে কাজ করতে শুরু করবে। তখন আপনার চিকিৎসকই চেক আপ করে আপনার যে থাইরয়েডের যে মেডিসিনটা দিচ্ছেন তার পাওয়ারটা ধীরে ধীরে কমিয়ে আনবেন এবং একটা সময় সেটা বন্ধ হয়ে যাবে। সো অবশ্যই আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সেকশন করে দিলে এমন অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। এই সম্পর্কিত কোনো কমেন্ট বন্ধুরা আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।